অনেক বড় বড় কোম্পানি আছে যারা হাজার হাজার বিঘাতে কলা চাষ করে থাকে। এই সমস্ত বাগানগুলোতে কলা চাষ করা দেখে বিশ্বাসই হয় না আমাদের এই দিকে পাওয়া নর্মাল কলা শহরে এসে কিভাবে এত দামি হয়ে গেল। পাকা কলা তো আমরা অনেকে খেয়েছি, তাছাড়া কলার বিভিন্ন রকম খাবার খেয়েছি, রান্না করা কলা খেয়েছি, ভাজা কলা খেয়েছি, কলা চিপস খেয়েছি, এমনকি মোচাও খেয়েছি। কিন্তু আপনার কি মনে হয় কলা দিয়ে শুধুমাত্র এই কয়টা খাবার তৈরি হয়? যদি আপনি এরকমটা ভেবে থাকেন সম্পূর্ণ ভুল ভাবছেন। কারণ কলার ফাইবার যেটা পাওয়া যায়, অর্থাৎ কলার যে ছাল পাওয়া যায়, সেটাকেও প্রসেস করে ওর থেকে রেশম তৈরি করা হচ্ছে, যেটা পাটের মতনই মূল্যবান। ওগুলো দিয়ে বিভিন্ন রকমের পোশাক এবং শতরঞ্জি তৈরি করা হয়। তার সাথে কলা থেকে পাওয়া রেশম ব্যবহার করে মেয়েদের স্যানিটারি প্যাড তৈরি করা হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সমস্ত গোপন তথ্য জানাতে চলেছি, সেই জন্য ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক। যদি আপনিও চান কলা গাছের এরকম ফাইবার কেটে বিক্রি করতে, তাহলে আপনিও পারবেন। এগুলো প্রতি কেজি 3 টাকা করে বিক্রি হয়। আপনাদের গ্রামে যদি অনেকগুলো শুকনো কলা গাছ থেকে থাকে, তাহলে আপনি এটা বিক্রি করতে পারবেন। তো এবার চলে আসি কলা ফ্যাক্টরিতে। কলা অনেকদিন পর্যন্ত ভালো করে স্টোর করে রাখার জন্য এরকম করে চিপস তৈরি করে প্যাকেটে ভর্তি করা হয়। এবার আপনার যদি মনে করেন যে এখানে শেষ হয়ে গেছে, তাহলে একদম ভুল ভাবছেন। কলার যে এক্সট্রা ফাইবারগুলো থাকে, যেগুলো দিয়ে সুতো তৈরি করা যায় না, ওগুলো দিয়ে পেপার তৈরি করা হয়। আর বন্ধুরা, ওই পেপার কিন্তু অনেক বেশি মূল্যবান হয়ে থাকে। তো কলার জিনিসপত্র তৈরি করার আগে সব প্রথমে কলা গাছ তৈরি করতে হবে, আর ভালো কলা গাছ তৈরি করার পর ভালো কোয়ালিটির ফল পেতে হবে। তো সব প্রথমে ভালো কোয়ালিটির কলা পাওয়ার জন্য এক্সট্রা ফুলগুলোকে ছেঁটে দেওয়া হয়। এর সাথে মোচার অগ্রভাগ কেটে দেওয়া হয়, মাঝে মাঝে তো পুরো মোচাটাকেও কেটে দেওয়া হয়। এর ফলে কলা পরিপক্ক হতে পারে এবং সবথেকে বেস্ট কোয়ালিটির কলা তৈরি হয়ে যায়। যখন কলা একবার ভালো করে পুষ্ট হয়ে যায়, তখন এগুলো পেড়ে নেওয়া হয়। এগুলো পেড়ার সিস্টেম চমৎকার। এরকম হ্যান্ডেলিং সিস্টেম ব্যবহার করে কলাগুলোকে পাড়া হয়। কলার যেন কোনো রকম ক্ষতি না হয় সেই জন্য বাগানের মধ্যে এরকম চেন সিস্টেম তৈরি করা হয়েছে। এই চেনের সাহায্যে খুবই সহজেই ফ্যাক্টরি পর্যন্ত কলাগুলোকে পৌঁছে দেওয়া হয়। এগুলো নর্মাল গাছ নয়, এগুলো স্পেশালি ভিয়েতনামের সায়েন্টিস্টরা তৈরি করেছেন। আর এটা জেনে আপনি অবাক হবেন, ভিয়েতনামের খাটো জাতের নারকেল যে কোম্পানি তৈরি করেছে, এই কলাগুলো সেই একই কোম্পানি তৈরি করেছে। কিন্তু আফসোস, ভিয়েতনামের খাটো জাতের নারকেল আমাদের এদিকে ভালোভাবে ফলন দিতে পারে না। তো যাই হোক, পুরো বাগান থেকে কলা পেড়ে নেওয়ার পর ফ্যাক্টরিতে নিয়ে চলে আসা হয়। এখানে বিভিন্ন প্রসেস করে কাঁচা কলাগুলোকে প্যাকিং করা হয়। তো এগুলো তো হলো নর্মাল জিনিস, যেগুলো আপনারা সবাই দেখেছেন।
এবার আমি আপনাদের দেখাই নষ্ট যে কলা গাছগুলো থাকে সেগুলোকে কি করে ফ্যাক্টরিতে প্রসেস করা হয়। তো ওয়ার্কাররা বাগানে গিয়ে একটা একটা করে কলা গাছগুলোকে কেটে নেয়। এরকম অনেকজন কৃষক থাকেন যারা বাগানে যায় আর পড়ে থাকা কলা গাছগুলো ছাল তোলে এবং এক জায়গায় করে নেয়। তারপর এগুলোকে বান্ডিল করে ঘোড়ার পিঠে সাজিয়ে দেয়। ওয়ার্কাররা সারাদিন মেহনত করে এই কাজ করে থাকে। এবার এগুলোকে পাঠিয়ে দেওয়া হয় ফ্যাক্টরিতে, যেখান থেকে এর রেশম তৈরি করা হবে। তো এখানে ওয়ার্কার কাজ করে, আর এখানে রোলিং মেশিন লাগানো আছে, যার সাহায্যে কলা খোসা থেকে রস আলাদা করা হয় এবং এতে যে রেশম আছে সেগুলোকে বের করা হয়। যখন একবার সমস্ত রেশম বেরিয়ে যায় তখন এগুলোকে রোদ্রে ভালো করে শুকোতে দেওয়া হয়। 3-4 দিন ভালো করে শুকানো হয় যেন ভালো কোয়ালিটির রেশম হতে পারে। যখন একবার ভালো হয়ে শুকিয়ে যায় তখন ছোট ছোট করে বান্ডিল করে অন্য ফ্যাক্টরিতে পাঠানো হয়, যেখান থেকে শেষমেশ চলে আসে তাঁতিদের কাছে। এখানে এই সুতোগুলো দিয়ে তৈরি করা হয় শতরঞ্জি, যেগুলো এখন আভিজাত্যের প্রতীক হয়ে গেছে। প্রায় বাড়িতে আপনি শতরঞ্জি দেখতে পাবেন। আর বর্তমানে কলা গাছের তৈরি এই শতরঞ্জি প্রায় জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে যে কাঁচা কলাগুলো পাড়া হয়েছিল সেগুলো এখন অন্য ফ্যাক্টরিতে চলে এসেছে। এগুলোকে আলাদা করে প্রসেসিং করা হবে। কিছু কলা চলে যায় চিপস হওয়ার জন্য, আবার কিছু কলা চলে যায় শুকনো প্যাকিং হওয়ার জন্য। অন্যদিকে কিছু কলা যেগুলো নরম হয়ে থাকে সেগুলোকে আলাদা করে মিক্সিং করা হয় এবং পাতলা করা হয়, তারপর চ্যাপটা করে ভাজা হয়, আর পরবর্তী সময় ওগুলোকে কলার পাপড় হিসাবে বিক্রি করে দেওয়া হয়। কলার যে এক্সট্রা খোসাগুলো ছিল সেগুলোকে কিন্তু ফেলে দেওয়া হয় না, তার সাথে কলা গাছের যে ছালগুলো ছিল সেগুলোকে অন্য ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে এগুলো দিয়ে কাগজ তৈরি করা হয়। তো কাগজ তৈরি করার জন্য সবপ্রথমে গরম পানিতে ভালো করে সেদ্ধ করা হয় এবং ভেতর থেকে ফাইবার সম্পূর্ণ আলাদা করা হয়। যখন আলাদা হয়ে যায় তখন বোর্ডের উপর নিয়ে এসে এগুলোকে পেপার তৈরি করা হয়। পেপার তৈরি হয়ে যাওয়ার পর রোদ্রে শুকানো হয়। এগুলি হলো সাদা পেপার। রোদ্রে শুকিয়ে যাওয়ার পর কালার করা দরকার হলে লাল পানিতে ডোবানো হয়, এর ফলে ঠিকঠাক কালার হয়ে যায়। দরকার হলে আলাদা আলাদা কালারে ডোবানো হয়, প্রয়োজন হিসাবে আলাদা আলাদা কালার করা হয়। তারপরে পরবর্তী সময় এগুলো ব্যবহার করার জন্য অনেক বেশি দামে বিক্রি করা হয়। তবে কলার যে ফাইবারগুলো আলাদা করা হয়েছিল ওগুলো দিয়ে কিন্তু শুধুমাত্র দড়ি তৈরি করা হবে না, কলার ফাইবার দিয়ে তৈরি করা হয় স্যানিটারি প্যাড। নর্মালি সাধারণ আপনি দেখে থাকবেন স্যানিটারি প্যাড তৈরি করা হয় সেলুলোজ তুলা দিয়ে, যেগুলো অধিক মাত্রায় লিকুইড শোষণ করতে পারে। ঠিক সেই রকম কলার ফাইবার অত্যাধিক মাত্রায় লিকুইড শোষণ করতে পারে। এই টেকনিক ফলো করে কিছু কোম্পানি কলা গাছ দিয়ে স্যানিটারি প্যাড তৈরি করছে, আর যেটা একদম ন্যাচারাল। এটার ব্যবহারে কেমিক্যাল থেকে মুক্তি পাওয়া যাবে, তার সাথে মানুষের বডিতে কোনো রকম খারাপ প্রভাব পড়বে না, কোনো অসুখ হবে না। নর্মাল প্যাডের মতনই কলা গাছ দিয়ে স্যানিটারি প্যাড তৈরি করা হয়, কিন্তু কেমিক্যাল দিয়ে তৈরি স্যানিটারি প্যাডের থেকে এর মূল্য অনেক কম।
তো সব প্রথমে ফ্যাক্টরির মধ্যে কলা গাছের ফাইবার নিয়ে আসা হয়। এরপর এগুলোকে বিভিন্ন রকমভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়। এতে যদি কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে সেগুলোকে আলাদা করা হয়। পরবর্তী সময় এগুলোকে ভালো করে স্যানিটাইজ করা হয়। এরপর পাঠিয়ে দেওয়া হয় অন্য ওয়ার্কারের কাছে। ওয়ার্কার এগুলোকে হাত দিয়ে প্যাড তৈরি করে দেয়। সমস্ত কিছু এখানে হাত দিয়ে হয়ে থাকে। একবার প্যাড তৈরি হয়ে গেলে সেলাই করার পালা। পরে সেলাই মেশিনের কাছে পাঠানো হয়। ভালো করে সেলাই হয়ে যাওয়ার পর এগুলো এখন রেডি। কিন্তু এক মিনিট, এগুলো এখন ইউজ করা যাবে না। এর জন্য সবপ্রথমে এগুলোকে আলট্রাভায়োলেট রশ্মি দিয়ে ব্যাকটেরিয়া মুক্ত করা হয়। যদি ভেতরে কোনো ছোটোখাটো ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে আলট্রাভায়োলেট রশ্মির সাহায্যে সেটাকে মারা হয়। তারপর এগুলো প্যাকেটে প্যাকিং করে বিভিন্ন জায়গায় পাঠানো হয়। বর্তমানে ভারতের বিভিন্ন জায়গাতে কলার ফাইবারের তৈরি এই স্যানিটারি প্যাড ইউজ করা হচ্ছে। তার সাথে এটার দামও অনেক কম। যদি আপনিও চান আপনিও কলা গাছের ছাল কেটে বিক্রি করতে পারেন। তার সাথে এর ফাইবার দিয়ে আপনারা স্যানিটারি প্যাড সহ অনেক কিছু তৈরি করতে পারবেন। মার্কেটে এগুলোর এখন অনেক ডিম্যান্ড। প্রতি কেজি কলার ফাইবার 3 টাকা করে বিক্রি হয়। তার সাথে কলা গাছের শুকনো পাতাও বিক্রি হয়। কলা গাছের কোনো অংশ ফেলে দেওয়ার না। কলা গাছের যে শুকনো পাতা থাকে ওটাকে ওয়ার্কাররা পেড়ে নিয়ে এসে আগুনে পোড়ায়, ওটাকে ছাই বানায়। এবার ওই ছাই বস্তায় ভর্তি করে বিক্রি করে দেওয়া হয়। আর পরবর্তী সময় ফ্যাক্টরিতে এগুলো ব্যবহার করে গুল তৈরি করা হয়। আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন এই গুল তৈরি করার জন্য এরকম কলার ছাই ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে ভালো লেগেছে। ভিডিও দেখে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।